ধরো তোমার কাছে একটা রেজিস্টার, তোমার তো মান জানা নাই, তাহলে তুমি শুরু করবে এইখান থেকে বেড়ে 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 যাবে। এই ক্ষেত্রে কি এই মিটারটার কি অসুবিধা আছে, এই অটো অটো ডিটেকশন রেঞ্জ ভ্যালুটা, এটার ক্ষেত্রে কিন্তু অটো সিস্টেম নাই, ওটাকে তোমাকে বাড়ি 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 যেতে হবে, তার মানে সময় লাগবে। কিন্তু এই ডিজিটাল গুলোর ক্ষেত্রে আছে সেরকম সেম কন্ডিশনই। এই যে ডিসি, তুমি একটা ডিসি মাপবে, তোমার জানা নাই যে ডিসি কারেন্ট কত আছে, তাহলে তোমাকে ছোট থেকে করতে হবে। কত থেকে করতে হবে, যে আমাকে দুশো মিলি, দু হাজার মিলি, কুড়ি ভোল্ট, দুশো ভোল্ট, হাজার ভোল্ট, এভাবে মাপতে হচ্ছে। তাহলে তোমাকে প্রথমেই ধরলো আগে এখানে দিয়ে যাবে না, এবারে তোমার ভোল্টেজ আবার বেশি হলে কমে দিয়ে দিলে আবার ফুটিয়ে দিতে পারে, এটাও একটা ব্যাপার আছে। তাহলে তোমাকে একটা নলেজ থাকতে হবে যে ওটা কত থাকতে পারে। এই অসুবিধাটা কিন্তু এই সব মিটারে হয়ে থাকে। আগে এখনকার মিটারে এই জিনিসটা নাই যে তোমাকে আগে থেকে সার্কিটে জানতে হবে যে কত থাকতে পারে, এটা জানার দরকার নাই। পরে আমি বলেছি এটা হচ্ছে অফ সিস্টেম আছে, এটা এসি কারেন্ট। আমাদের মোবাইল লাইনের ক্ষেত্রে এসিটা দরকার নাই, এম্পিয়ারও দরকার হয়নি, ওহমস দরকার হয়। আর এইটাতে দেখো লেখা আছে বাজার আর ডায়োড, বাজার মানে বি পাওয়া আসবে যখন আমার এই এই ঘাটটা, এই যে এরো চিহ্নটা আছে এখানটা, এটা ঘুরিয়ে এখানকে নিয়ে আসবো, তখন এইখানে আমি কোনো জিনিসের বি পাওয়া বা ডায়োড মোড বলে নয়, জিআর গ্রাউন্ড রেজিস্ট্যান্স যেটা হয় সেটাকে আমি মাপতে পারবো এই রেঞ্জে। এটা হচ্ছে কি ফ্রিকোয়েন্সি, আমাদের ফ্রিকোয়েন্সি এই সব মিটারে ডায়াগনোস করে নাই, ডিওসও আছে আলাদা মিটার। তাহলে এই দিক থেকে আমরা কিন্তু এটাকে বলি। দ্বিতীয় যে জেনারেশন আমরা মিটারটা দেখাচ্ছি, সবচেয়ে বেস্ট এখনকার দিনে আমি যেটা ব্যবহার করি সবচেয়ে বেস্ট মিটার হচ্ছে এই মডেলটা, খুব খারাপ কম হবে এবং অ্যাকচুয়ালি ডায়াগনোস দেয়। তাহলে এই মিটারটার ক্ষেত্রে এগুলো সেম কন্ডিশন। দেখো এটা এটা এটাতে ভোল্টেজ, ওহমস, ক্যাপাসিটার, এটা ক্যাপাসিটার মান, থার্মো থার্মিস্টার মানে থার্মোমিটারের চিহ্ন দিয়েছে, আর হার্জ মানে হচ্ছে ফ্রিকোয়েন্সি হার্জের চিহ্ন দেওয়া আছে। তাহলে আমাদের এটাতে ওই পয়েন্টটা লাগাতে হবে কোনটা, রেড, রেড দিয়ে দিয়েছে। আর এটাতে কমন মানে ব্ল্যাক, যেগুলো সমস্ত কিছুর একটা কমন পয়েন্ট, যেটা ব্ল্যাক পয়েন্ট। এবারে সেম কন্ডিশনে যেটা বলছিলাম যে আমাদের দেখো এই মিটারটার ক্ষেত্রে আমাদেরকে ভোল্টেজের একটা মোটামুটি অ্যাপ্রোচ জানতে হবে। এই মিটারটার ক্ষেত্রে এই যে এরো চিহ্নটা একটা ডট আছে, এটা এখানে এলে পর ওটা অফ হয়ে গেল। এবারে এখান থেকে আমি কি ঘুরিয়ে নিয়ে যাবো, কি হবে এই জায়গাটা, এটা হচ্ছে ভোল্টেজ, এই যে চিহ্নটা আছে এই চিহ্নটাতে বোঝা যাচ্ছে ভোল্টেজ হচ্ছে কি এরকম থেকে যে এরকম ভাবে চিহ্নটা দেওয়া আছে এরকম, এটাকে বলা হয় ডিসি ভোল্ট, ডিসি ভোল্ট। আর এটাতে অল্টারনেট ভোল্ট বলা হয়, এই যে এরকম ভাবে এরকম করা আছে, এটা হচ্ছে এসি ভোল্ট, অল্টারনেট কারেন্ট। তাহলে এই ডিসি ভোল্ট আমাকে এটা রাখতে হবে, এখানে কোনো মান লেখা নেই, দুশো, একশো, পাঁচশো কোনো কিছু লেখা নেই, যেটা এটা লেখা আছে। তাহলে তুমি যখন ঘুরিয়ে এখানে শুরু করে দেবে, তোমার কাছে যদি ডিসি ভোল্ট দুশো ভোল্টেজে থাকে সেটাও মাপা যাবে, আর দু ভোল্টেজে থাকলে সেটাও মাপা যাবে, ঠিক আছে। এবার এটার পরে গেল এইখানে, তবে এটা থার্মো থার্মো থার্মোমিটারের চিহ্ন, থার্মিস্টার মাপা যায়, থার্মোমিটার প্লাস ডিসি অ্যাম্পিয়ার মাপা যাবে। তাহলে এইটা আমাদের প্রয়োজন মোবাইল লাইনে অতটা দরকার হয়নি, মেন দরকার হয় এইটা আবার এই ভোল্ট, এই জায়গাটা, এই জায়গাটা কি আছে, ডায়োড আছে, বাজার আছে, ওমস আছে আর ক্যাপাসিটার আছে। তাহলে এতগুলো চিহ্ন একসঙ্গে যখন করে দিয়েছে আর পয়েন্ট যাবে একটা, তাহলে তো চেঞ্জ করবো কি করে, তার জন্য সুইচ একটা করেছে, সিলেক্ট বলে একটা সুইচ করা আছে। এই সিলেক্ট সুইচটা যখনই দাববে তখনই পর পর এইখানে জায়গায় চেঞ্জ হতে থাকবে চিহ্নটা।
এরকম জায়গায় চিহ্নটা চেঞ্জ হতে থাকবে। আমি দেখাচ্ছি প্র্যাকটিক্যাল করে। তাহলে ওমসের জায়গায় ওমসে আসবে, ডায়োডের জায়গায় ডায়োডের চিহ্ন আসবে, বাজারের জায়গায় বাজার, ক্যাপাসিটারের জায়গায় ক্যাপাসিটার। যদিও আমাদের এই ক্যাপাসিটারটা মোবাইল লাইনে অতটা দরকার হয়নি, বাকিগুলো ওমস, বাজার আর ডায়োড মুডও খুব মেনলি দরকার। আর এখানে হচ্ছে ডিসি ভোল্টেজটা এক দুই তিন আর চারটা, বাকি এগুলো আমাদের মোবাইল লাইনে এই মিটারে প্রয়োজন হয়নি। কিন্তু সিস্টেম এটাই, যখনই একাধিক জিনিস থাকবে সিলেক্ট চেঞ্জ হবে এটা দিয়ে, আর যখন সিঙ্গেল থাকবে তখন সিলেক্টের অপশন আসবে না, সিলেক্ট টিপলেও কিন্তু এখানে চেঞ্জিং অপশনটা আসবে না। এই মিটারটার ব্যাপারটা বুঝতে পারছো? আর এই মিটারটার ক্ষেত্রে কোনো ঘাট নাই, একটাই সিলেক্টের সুইচ আছে। এই সিলেক্টের সুইচে লিখে দিয়েছে যে এখানে একটা মেন পাওয়ার, এখানে অনেকগুলো আছে, এখানে আছে, এখানে আছে তিন, এটা হোল্ড, এটা হয় এই দুটো, এগুলো না করা যায়। তাহলে আমি যখন ডিসি ভোল্ট দেবো, পাওয়ারটা অন করে দিলে ডিসি চলে যাবে, আর যদি কোনো একটা রেঞ্জের থেকে ডিসি ভোল্ট যায় তখন এটা টিপতে হবে। আর যদি বাকি অন্যগুলো পরপর টিপে টিপে গেলেই পাবে। এই যে বাজার, ক্যাপাসিটার, ওহমস, আর এটা পাওয়ার অফ আছে এটাতে, আর থার্মিস্টার এটাতে করা আছে, থার্মিস্টার লেখা আছে, এটাতেই চেঞ্জ হবে এগুলো। যদি কোনো একটা রেঞ্জের মধ্যে ঢুকে আসবে, এবারে ডিসিতে যাবো, তোমাকে এটা ডাইরেক্ট টিপে দিলে সঙ্গে সঙ্গে ডিসি চলে যাবে। এই মিটারটা এটা ডাইরেক্ট একবার টিপে দিলে ডিসিতে চলে যাবে। তাহলে আমি আর এটার ক্ষেত্রেও সেমই ব্যাপার, থার্মিস্টার, Voltage, ohms, capacitor, বাজার আর ডায়োড মুড।